সম্পর্ক মানেই বিশ্বাস, ভালোবাসার বোঝাপড়ার জায়গা। কিন্তু সব সম্পর্কই নিরাপদ বা স্বাস্থ্যকর হয় না। কখনো কখনো এমন কিছু আচরণ আমাদের চোখে পড়ে যেগুলো খুব স্বাভাবিক মনে হলেও এগুলো হতে পারে কোনো খারাপ কিছু শুরু হওয়ার ইঙ্গিত। তাই সম্পর্কের কিছু আচরণ দেখলেই আমাদের সচেতন হওয়া উচিত বলেই জানাচ্ছে নিউ ইয়র্কের পোস্টের একটি প্রতিবেদন। চলুন জেনে নেই এমন দশটি আচরণ যা আপনার সঙ্গীর মধ্যে দেখলেই আপনার সতর্ক হওয়া জরুরি। অতিরিক্ত নিয়ন্ত্রণ করার চেষ্টা। যদি আপনার সঙ্গী সবসময় বলে দেন আপনি কোথায় যাবেন, কার সঙ্গে কথা বলবেন বা কী পরবেন, তাহলে এটা চিন্তার বিষয়। ভালোবাসা মানে স্বাধীনতা কেড়ে নেওয়া নয়, বরং একে অন্যকে সম্মান করা। ছোট ছোট ব্যাপারে হিংসা। সামান্য কাউকে নিয়ে কথা বললে বা হাসলে যদি আপনার সঙ্গী রাগ করে বা সন্দেহ করে, তাহলে বুঝতে হবে সে আপনার উপর তার বিশ্বাস কম বা নেই। ভালোবাসায় বিশ্বাসটা সবচেয়ে জরুরি। এমন কিছু মনে হলে কথা বলুন, আলোচনা করুন এবং সমাধান করুন বিষয়টি। বারবার দোষ দেওয়া। যে কোনো সমস্যা হলে সবসময় যদি দোষটা আপনার উপর চাপিয়ে দেওয়ার অভ্যাস থাকে আপনার সঙ্গীর, তাহলে সেটা একটা মানসিক চাপ তৈরি করে। সম্পর্ক মানে দুজনের দায়িত্ব, একপক্ষীয় না। মানসিক চাপে রাখা বা মানসিক নির্যাতন। সবসময় আপনার সঙ্গে খারাপভাবে কথা বলা, আপনাকে তুচ্ছ করে দেখা বা আপনার আত্মবিশ্বাস নষ্ট করার চেষ্টা করা, এগুলো মানসিক নির্যাতনের মতোই ক্ষতিকর। তাই সচেতন হন। সবকিছু গোপন রাখা। যে কোনো সম্পর্কে খোলামেলা কথা বলা দরকার। যদি আপনার প্রিয় মানুষটি সবকিছু গোপন রাখে বা কথা ঘুরিয়ে এড়িয়ে যায়, তাহলে সেটা সন্দেহজনক হতে পারে। আপনার পরিবার বা বন্ধুবান্ধব থেকে দূরে রাখতে চাওয়া। যদি সে চায় যে আপনি সবসময় তার সঙ্গে থাকুন এবং অন্যদের সঙ্গে যোগাযোগ না রাখেন, তাহলে বুঝতে হবে সে আপনাকে নিয়ন্ত্রণ করতে চাইছে। নিজের ভুল কখনো স্বীকার না করা। সুস্থ সম্পর্কের জন্য দরকার নিজেদের ভুল মেনে নেওয়া এবং সংশোধন করা। যদি কেউ সবসময় নিজেকে ঠিক প্রমাণ করে, সেটা সম্পর্কের জন্য খারাপ। বারবার ছেড়ে যাওয়ার ভয় দেখানো। ছোটখাটো ঝগড়াতেই যদি সে বলে আমি থাকবো না, তোমার সঙ্গে থাকা সম্ভব না, এতে সম্পর্কের স্থিতিশীলতা নষ্ট হয়। আপনার উন্নতিতে বাধা দেওয়া। যদি সে চায় না আপনি পড়াশোনা, চাকরি বা নিজের স্বপ্ন পূরণ করুন, তাহলে বুঝে নিতে হবে সে আপনাকে আপনার মতো করে এগোতে দিতে চায় না। যে কোনো সম্পর্কে এটি একটি বড় রেড ফ্ল্যাগ। শারীরিক বা মৌখিক আঘাত। একটি সম্পর্কে কোনোভাবেই শারীরিক বা মৌখিক আঘাত সহ্য করা উচিত নয়। কেউ আপনাকে একবার মারলে বা অপমান করলে তা আবারও ঘটার সম্ভাবনা সবচেয়ে বেশি। সম্পর্ক মানে ভালোবাসা, ভীতি নয়।
সব সম্পর্কেরই উত্থান পতন থাকে, কিন্তু যদি ওপরের আচরণগুলো বারবার ঘটে, তাহলে বিষয়টি হালকাভাবে না দেখে খোলা মনে ভাবার সময় এসেছে। নিজের সম্মান, মানসিক শান্তি আর নিরাপত্তার সঙ্গে কখনোই আপোষ করা উচিত নয়। আপনি যদি এমন কোনো সম্পর্কে থাকেন, তাহলে নিজের জন্য ভাবুন। প্রয়োজনে বন্ধু পরিবারের সঙ্গে কথা বলুন বা পেশাদার কাউন্সিলরের সাহায্য নিন। নিজের ভালো থাকা সবার আগে।